স্টাইল শুধু পোশাকে নয়, স্টাইল থাকা উচিত বিছানাতেও। আপনার বাসায় যদি মানহীন কিংবা লো কোয়ালিটির বিছানার চাদর থাকে, তা আপনার মেহমানের কাছে লজ্জার কিংবা অসম্মানের কারণ হতে পারে, পাশাপাশি ডেকে আনতে পারে সর্দি, কাশি কিংবা অ্যালার্জির মতো নানা ধরনের রোগ এবং নষ্ট হতে পারে আপনার কষ্টে অর্জিত টাকা। তাই একজন রুচিশীল এবং ফ্যাশনেবল মানুষ হিসাবে আপনার উচিত আপনার বাসায় হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক দ্বারা তৈরি চাদর ব্যবহার করা, যা বছরের পর বছর থাকবে নতুনের মতো এবং একশো বারের বেশি ধোয়ার পরেও রং উঠবে না। আমাদের স্ক্রিনে দেখানো প্রত্যেকটি চাদর হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটি ফেব্রিকে তৈরি, যার কারণে আপনার রং ওঠার কোনো চান্স নেই এবং এই চাদরগুলোতে কোয়ালিটি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। প্রত্যেকটা চাদর ব্যবহার করে সাত দিনের মধ্যে যদি আপনার মনে হয় এই চাদর কিনে আপনার টাকা পয়সা উসুল হয়নি, তাহলে আমাদেরকে রিটার্ন করতে পারবেন। আমাদের এই চাদরগুলো খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি ডিজাইনের হওয়ায় আপনারা এত পরিমাণে অর্ডার করছেন যে স্টক প্রায় শেষের দিকে। তাই অর্ডার করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগে। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।